Jannat_NasheedBand।
এই দিনটা বছরে একটাই, আজ যদি সব ভুলে না যাই কবে যাব?
একদম ঠিক। আজকে যদি সব না ভুলে যাই তবে কবে ভুলে যাব, কি বলিস?
আরে আজ জানুয়ারি, চল আজকে একটু হই হই করি।
হ্যাঁ চল।
শুরু কর তাহলে।
রাশেদ, এদিকে আয়, তোর সাথে একটু কথা আছে।
আবার শুরু করবি নাকি?
আনন্দ করছিস কর, আমি বাধা দিচ্ছি না, কিন্তু তাই বলে এই মাতলামি, এই অসভ্যতা, এটা ঠিক না বন্ধু।
আজ এসব কথা চলবে না। তুই কি আমাকে মানুষ হতে শেখাবি?
হ্যাঁ বন্ধু,
সারা বছর মানুষ হয়েছি, আজকে একটু জানোয়ার হতে দে।
হ্যাঁ বন্ধু, বেশি কে বলেছে বন্ধু দাঁড়া।
এই জানোয়ারটাই তোকে একদিন শেষ করে দেবে। আজ মানুষ না থাকলে কাল আয়নায় মুখ দেখতে পারবি না।
তুই আমাদের আনন্দ নষ্ট করছিস।
কি? আরে এই সব মানুষদের জন্য আমাদের আনন্দটা মাটি হয়ে যায়। মার, মার, মার।
আরেকবার সাইজ পাব।
আজ মারছিস, আল্লাহকে কাল কিয়ামতের দিন কি জবাব দিবি? চল চল চল।
কি হলো? আল্লাহ, ইয়া আল্লাহ, এই ছেলেটার কি হয়েছে? কে এরকম করে মারলো? হে আল্লাহ, তোকে নেক হায়াত দেখ বাবা, তোকে নেক হায়াত দে। পানি, পানি, পানি। লে বাবা, পানি খা বাবা, পানি খা। ডাক্তার, হ্যাঁ অ্যাম্বুলেন্স। হ্যালো, হ্যাঁ অ্যাম্বুলেন্স, হ্যাঁ এই হ্যাঁ।
টাকা কিন্তু কম আছে।
না, টাকা কম নাই, তোদের ঠিক টাকা আমি দিয়েছি।
না টাকা কম আছে,
না, টাকা কম আছে।
না, আমি ঠকানি,
ঠকাচ্ছে আমাদের। না, তুই ঠকাচ্ছিস।
সব নিজের পেটে ভরেছিস।
ভালো করে বলছি, মুখ সামলে কথা বল। এই মুখ সামলে কথা বল।
এই, তুই আমাদের নিজের লোক হয়ে ঠকাচ্ছিস, তুই আমাদের নিজের লোক।
একদম চুপ, চুপ।
আরে আমি তোদের নিজের লোক মারছি না, মারিস না, একদম বলছি মারিস না, ভালো হবে না, ভালো হবে না বলছি, মারবি না, একদম মারবি না।
এই ঠকাচ্ছে
বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
আমাদের দলের বোঝা, তুই আমাদের দলের বোঝা, গাদ্দারি করেছিস।
ও সন্ধ্যাটা কি সুন্দর না? আল্লাহর দেওয়া খুব সুন্দর লাগছে। এ কি কিসে ঝগড়াঝাটির আওয়াজ পাচ্ছি? তোমরা পাচ্ছ? পাচ্ছি পাচ্ছি।
হ্যাঁ,
এই চলো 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 চলো।
আমাকে মারিস না।
তোর মতন মানুষ বেঁচে থাক।
তোরা না বন্ধু? হ্যাঁ, বন্ধু এ বন্ধুকে মারছিস?
এরা মারামারি করছে, এদেরকে আচ্ছা করে দিয়ে পুলিশে দিয়ে পুলিশে পুলিশে
চলো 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 চলো, আমি দেখছি, যা
পালা। আবার এখানে এরা মারামারি করছে।
আরিফ, তুই আমাকে বাঁচালি কেন? আমি তোকে মারতে দিয়েছিলাম, আর আজ তুই আমাকে বাঁচালি।
দেখ, তুই আমার বন্ধু, বন্ধু হয়ে বন্ধুকে কি কেউ ফেলে পালায়? আর তুই ক্ষমা চাইছিস কেন আমার কাছে? প্রকৃত বন্ধু কখনো বন্ধুকে ছেড়ে যায় না। শোন, নতুন বছর আসছে, তুই একটু আল্লাহর পথে আসতে পারবি না? একটু ভালো হতে পারবি না? এসব কি পড়েছিস? এসব ফেলে দে।
এগুলো রাখিস না একেবারে।
শোন, আমাদের দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ ধারণ করে পাথর সমান কঠিন হৃদয়ের মানুষেরাও গলে গিয়েছেন। ভাই, তুই চেষ্টা করলেই পারবি, আর আমরা তো আছি। কি তুই পারবি না?
পারবো ইনশাআল্লাহ। আমি আমার ভিতরের জানোয়ারটাকে মেরে ফেলে আমি নতুনভাবে আবার জীবন পরিচালিত করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। চল সবাই আমাকে ডাক্তারখানায় নিয়ে যাই। আল্লাহ, নতুন বছর শুরু হোক ভালো কাজের মধ্য দিয়ে। চল দোস্ত, চল।
জান্নাতের পথে ডাকে যে সুর, মন ছুঁয়ে যায় আলোর নূর। জান্নাতের পথে ডাকে যে সুর, মন ছুঁয়ে যায় আলোর নূর। গানে দাওয়া, কথায় ঈমান, এই আমাদের JannatNasheedBand।